আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওর টাইটেল দেখে ইতিমধ্যে অনেকেই বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই মিস করবেন না এক সেকেন্ডও। চলুন শুরু করা যাক। বর্তমানে উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের কাছে সবচেয়ে আকর্ষণীয় দেশ হচ্ছে কানাডা। উন্নত জীবনযাপন, চাকরি বা পড়াশোনার জন্য কানাডা বিশ্বের অন্যতম জনপ্রিয় দেশ। পৃথিবীর প্রায় সব দেশের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রথম পছন্দ হচ্ছে কানাডা। কানাডার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পড়াশোনার মান বিশ্বে গ্রহণযোগ্য। দেশটির ডিগ্রি বিশ্বের প্রথম সারির দেশগুলোর সঙ্গে তুলনীয়। অনেকের ক্ষেত্রে আবার আন্তর্জাতিক শিক্ষার্থীদের টিউশন ফি এবং থাকার খরচ অন্যান্য দেশের তুলনায় কানাডায় কম। আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা, পড়াশোনার পাশাপাশি খণ্ডনকালীন কাজের সুযোগ, পড়াশোনা শেষে স্বল্প সময়ের মধ্যে অভিবাসী হওয়ার সুযোগ ছাড়াও নানাবিধি সুযোগ সুবিধার জন্য কানাডাকে বলা হয়ে থাকে উচ্চশিক্ষার স্বর্গরাজ্য। ছাড়াও আপনি যে দেশটিতে যাবেন বা যাওয়ার চিন্তা ভাবনা করছেন সে দেশটি সম্পর্কে ন্যূনতম কিছু ধারণা থাকা দরকার। তাই সর্বপ্রথম কানাডা দেশটি নিয়ে সাধারণ কিছু আলোচনা করব। নর্থ আমেরিকার দেশ কানাডা মূলত শীতপ্রধান একটি দেশ এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এদেশের আয়তন ৯৯,৮৪,৬৭০ বর্গ কিলোমিটার। আর দেশটির পরিসংখ্যান বিভাগ হতে ২০২৩ সালের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দেশটির জনসংখ্যা ৩,৯৫,৬৬,২৪৮ জন। দেশটির অফিসিয়াল ভাষা ইংরেজি ও ফ্রেঞ্চ মানে ফরাসি এবং মুদ্রা কানাডিয়ান ডলার। বর্তমানে এক কানাডিয়ান ডলার বাংলা টাকায় ৮৪ টাকা। টাকার এই মানটা বিভিন্ন সময় ওঠানামা করে। এই দেশের জিডিপি ২.১৪ ট্রিলিয়ন US dollar. এদেশের রাজধানী অটোয়া আর সর্ববৃহৎ শহর টরেন্টো। এখন আপনাদেরকে জানিয়ে দেব কানাডার স্টুডেন্ট ভিসা প্রসেসিং কিভাবে আবেদন করবেন এবং অফার লেটার। কানাডায় স্টুডেন্ট ভিসা পেতে আপনাকে প্রথমে একটি বিশ্ববিদ্যালয়ে অফার লেটার পেতে হবে। এজন্য আপনাকে প্রথমে আপনার পছন্দ মতো একটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রদত্ত আবেদন করার নিয়ম অনুসারে আবেদন করে তো বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার সংগ্রহ করতে হবে। কানাডার স্টুডেন্ট ভিসা প্রসেসিং এবং স্টাডি পারমিটের জন্য আবেদন। কানাডায় স্টুডেন্ট ভিসা নামে কোনো ভিসা দেওয়া হয় না, মূলত স্টাডি পারমিট দেওয়া হয়, যেটাকে স্টুডেন্ট ভিসা বলা হয়। স্টাডি পারমিট মূলত আপনার শিক্ষা প্রতিষ্ঠানের কোর্সের মেয়াদের উপর নির্ভর করে। অর্থাৎ কোর্সের মেয়াদ যদি ৪ বছর হয় তাহলে আপনার স্টাডি পারমিটের মেয়াদও ৪ বছর হবে, সাথে অতিরিক্ত ৯০ দিন দেয়া হবে। আপনার স্টাডি প্রোগ্রাম যদি ৬ মাস কিংবা তার চেয়ে কম সময় হয় তাহলে আপনাকে কোনো ধরনের স্টাডি পারমিট নিতে হবে না। যদি আপনার পরিবারের কেউ কানাডা থেকে থাকেন তাহলে আপনাকে স্টাডি পারমিট নিতে হবে না। একইভাবে আপনার কিংবা আপনার পরিবারের কারো যদি রেজিস্টার্ড ইন্ডিয়ান স্ট্যাটাস থেকে থাকে তাহলে আপনাকে স্টাডি পারমিট নিতে হবে না। স্কলারশিপ নিয়ে স্নাতক করুন কানাডায়। কানাডার স্টাডি পারমিটের জন্য সর্বপ্রথম সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন কানাডার CIC ওয়েবসাইটে অনলাইনে আবেদন করুন অথবা নিকটস্থ কানাডিয়ান এম্বাসিতে যোগাযোগ করে অফলাইনে আবেদন করুন। স্টাডি পারমিটের আবেদনের জন্য যে যে ডকুমেন্টগুলো লাগবে: কানাডার সরকার কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয়ের অফার লেটার, কানাডায় থাকাকালীন আপনার থাকা খাওয়া ও পড়ার খরচ বহন করার মতো পর্যাপ্ত আর্থিক যোগান রয়েছে তার প্রমাণপত্র, আপনি কোনো প্রকার সন্ত্রাসমূলক কর্মকাণ্ডে যুক্ত নেই তার প্রমাণপত্র, আপনি পুরোপুরি সুস্থ তার প্রমাণ হিসাবে মেডিকেল রিপোর্ট, কানাডায় থাকাকালীন আপনি কোনো প্রকার সন্ত্রাসমূলক কর্মকাণ্ডে যুক্ত হবেন না তার অঙ্গীকারনামা। তবে এই স্টাডি পারমিট দিয়ে আপনি কানাডায় বসবাস করতে পারবেন না। কানাডায় ভ্রমণ ও বসবাসের জন্য আপনাকে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা অথবা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ETA নামক ভিসার জন্য আবেদন করতে হবে। কানাডায় থাকাকালীন আপনার খরচ চালানোর জন্য পর্যাপ্ত আর্থিক যোগান রয়েছে তার প্রমাণপত্র হিসাবে যে যে ডকুমেন্টগুলো যুক্ত করতে হবে। কানাডার ব্যাংকে আপনার নিজের নামের ব্যাংক অ্যাকাউন্ট, এরপরে ব্যাংক স্টেটমেন্ট, এরপরে ব্যাংক ড্রাফট, এরপরে এক বছর থাকা ও পড়ার খরচ পরিশোধ হয়েছে তার প্রমাণপত্র, এরপরে যে ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনার ফান্ডিং দিবে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক প্রদানকৃত চিঠি, এরপরে আপনি যদি কোনো স্কলারশিপ পেয়ে থাকেন তবে তার প্রমাণপত্র। এই সব কিছু সংযুক্ত করে স্টাডি পারমিটের জন্য আবেদন করতে আপনার খরচ হতে পারে 200 থেকে 250 কানাডিয়ান ডলার, যা বাংলা টাকায় 16,000 থেকে 21,000 টাকার মতো। সময় বেঁধে টাকার পরিমাণ কম বেশি হতে পারে। এছাড়াও স্টাডি পারমিটের জন্য আবেদন করার পর নিকটস্থ ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে বায়োমেট্রিক ইনফরমেশন অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট ও ছবি তুলে পাঠাতে হবে। আবেদন করার পর করণীয়: স্টাডি পারমিটের আবেদন করার 30 দিনের মধ্যে আপনাকে চিঠি অথবা মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার জন্য বায়োমেট্রিক ইনফরমেশন দরকার পড়বে কিনা। যদি দরকার পড়ে তবে উপরে বর্ণিত নির্দেশনার মধ্যে বায়োমেট্রিক ইনফরমেশন পাঠিয়ে দিবেন। তারপর আপনার আবেদন ফর্ম যাচাই বাছাই করে দেখা হবে। যদি অসম্পূর্ণ তথ্য কিংবা কোনো অতিরিক্ত ডকুমেন্টের সমস্যা থাকে তবে তারা আপনাকে তা জানিয়ে দেবে। বিশেষ কোনো ক্ষেত্রে ইমিগ্রেশন অফিস থেকে আপনাকে সাক্ষাতের জন্য ডাকা হতে পারে কিংবা আরও কিছু তথ্য পাঠানোর জন্য বলা হতে পারে। যদি তারা আপনার আবেদন ফর্ম গ্রহণ করেন তবে তারা আপনাকে একটি কনফার্মেশন লেটার পাঠাবেন। এই কনফার্মেশন লেটার কানাডায় পৌঁছানোর পর ইমিগ্রেশন অফিসে দেখাতে হবে। আর যদি তারা আপনার আবেদন ফর্ম গ্রহণ না করে তবে তারা আপনাকে এর কারণ জানিয়ে মেইল পাঠাবে। টেম্পোরারি রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করবেন যেভাবে: স্টাডি পারমিট পাওয়ার পর আপনাকে টেম্পোরারি রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার জন্য আবেদন করতে আপনার যা যা লাগবে: নির্ভুলভাবে পূরণকৃত আবেদনপত্র, ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ প্রদত্ত অফার লেটারের মূল কপি, 4টি পাসপোর্ট সাইজের ছবি, আপনার কোর্সের সময়সীমার চেয়ে এক মাসের বেশি মেয়াদের পাসপোর্ট, আপনার সকল জাতীয় কাগজপত্র যেমন জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র ইত্যাদি, আপনার সব ধরনের একাডেমিক কাগজপত্র, এবং আর্থিক সচ্ছলতার প্রমাণ, স্পন্সরের প্রমাণ সহ বিস্তারিত তথ্য, স্টাডি পারমিট ফি দেওয়া হয়েছে তার প্রমাণপত্র, ভিসা এনরোলমেন্টের ইলেকট্রনিক কনফার্মেশন স্ক্যান কপি, কানাডার ডিগ্রি ধরন ও ভর্তির সেশন, স্নাতক, ডিপ্লোমা এবং পিএইচডি ডিগ্রি। কানাডার অধিকাংশ বিশ্ববিদ্যালয় সাধারণত সেপ্টেম্বর থেকে মে পর্যন্ত সেশন থাকে। আবার কোনো কোনো বিশ্ববিদ্যালয় জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল ও জুনেও সেশন শুরু হয়ে থাকে। কানাডার স্টুডেন্ট ভিসার আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্টের কপি, শিক্ষার্থীদের ফোন নাম্বার দ্বারা mail, police clearance certificate, medical certificate, digital ছবি, জাতীয় পরিচয়পত্র এবং অনলাইন জন্ম সনদ, সমস্ত একাডেমিক কাগজপত্র, reference letter, cover letter, CV, ইংরেজি ভাষায় দক্ষতার সনদ, আইএলটিএস বা তোফেল ইত্যাদি, bank statement, TIN certificate, tax return, পিতামাতার ছবি, পিতামাতার পাসপোর্ট বা এনআইডি, জমি, সম্পত্তি বা সম্পত্তির নথি, সম্পদের মূল্যায়ন এবং সম্পত্তির নথি, CV, cover letter, experience certificate. এখন আপনাদেরকে জানিয়ে দেব কানাডার স্টুডেন্ট ভিসার খরচ। তার আগে একটি কথা বলিনি, আপনারা আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। যেটা বলছিলাম, কানাডার স্টুডেন্ট ভিসার খরচ ভিসা ক্যাটাগরির উপর নির্ভর করবে, যেমন bachelor program, masters program, diploma program, PhD program ইত্যাদি। এক এক প্রোগ্রামের জন্য এক এক রকমের খরচ। তবে আপনি যে প্রোগ্রামেই যান না কেন সর্বমোট আপনার 8 থেকে 12 লক্ষ টাকার মতো যেতে খরচ হতে পারে। কানাডার স্টুডেন্ট ভিসা হতে কত সময় লাগে? কানাডার স্টুডেন্ট ভিসা হতে কত সময় লাগে এটা মূলত ভিসা প্রসেসিং, ভিসা প্রাপ্তির সময় ও আরও অনেক বিষয়ের উপর নির্ভর করে। তবে সাধারণত কানাডার স্টুডেন্ট ভিসা হতে 5 সপ্তাহ থেকে 12 সপ্তাহ বা 30 থেকে 60 দিন সময় লাগতে পারে। খণ্ডনকালীন কাজের সুযোগ। কানাডায় শিক্ষার্থীদের জন্য রয়েছে খণ্ডনকালীন কাজের সুযোগ। সপ্তাহে একজন শিক্ষার্থী 20 ঘন্টা কাজ করতে পারেন। মে থেকে আগস্ট মাস পর্যন্ত গ্রীষ্মকালীন এই সময় কর্মঘণ্টার কোনো সীমাবদ্ধতা থাকে না, তখন আরও বেশি কাজ করা যায়। শিক্ষক, সহকারী, বিক্রয়কর্মী, ফুড ক্যাটারিং, গবেষণা সহকারী, কম্পিউটার ওয়ার্ক সহ বিভিন্ন খণ্ডনকালীন কাজ শিক্ষার্থীরা করতে পারে। এছাড়াও আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য রয়েছে পড়াশোনা শেষে 3 বছর ওয়ার্ক ভিসা। পড়াশোনা শেষে চাকরির সুযোগ। কানাডায় সাধারণত পড়াশোনা শেষ করার পরই কাজ পাওয়া যায়। শিক্ষার্থীদের দক্ষতা, পরীক্ষার ফলাফল, সৃজনশীলতার উপর মূল্যায়ন করে বিভিন্ন পর্যায়ে কাজের সুযোগ দেওয়া হয়। কানাডার বিশ্ববিদ্যালয়গুলো বছরে বিভিন্ন সময় চাকরির মেলা বা প্লেসমেন্টের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগগুলো থেকে নিয়মিত জব প্লেসমেন্ট করা হয়ে থাকে। এছাড়াও কানাডায় বিভিন্ন সরকারি সংস্থা আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাজের সুযোগ দিয়ে থাকে। অ্যাকাউন্টিং, প্রকৌশলী, মানব সম্পদ ব্যবস্থাপনা, সাপ্লাই চেইন, ম্যানেজমেন্ট, IT সহ গবেষণা সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে কাজ করার সুযোগ পেয়ে থাকে আন্তর্জাতিক শিক্ষার্থীরা। আশা করি তথ্যগুলি আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে, নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এছাড়াও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এরকম আরও বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।